প্রত্যেকটা মহোৎসবে আমরা দশ দিন উদযাপন করি, অবিষণ্ণ কায় সতী। দশ দিনের দিনও অধিবাস, একাদশ দিবসে মহোৎসব। এটা কিন্তু অশাস্ত্রীয় নয়, সম্পূর্ণ শাস্ত্রীয় তত্ত্বের উপর প্রতিষ্ঠিত ভাগবত ধর্মীয়। ভাগবত ধর্মে দশম দিবসে ব্যক্তি পরিশুদ্ধ, একাদশ দিবসে ব্যক্তি তার পিতৃতত্ত্বের বা পিতৃদেবের উদ্দেশ্যে বিষ্ণুর নিবেদিত অন্ন দান করা হয়। তো রামকৃষ্ণ গোসাইয়ের সেই ভাগবত ধর্মীয় বা বৈষ্ণব ধর্মীয় তত্ত্ব দশম দিন অধিবাস এবং একাদশ দিবসে সিদ্ধিমূল তথা মহোৎসব ভোগ নিবেদিত হওয়ার পর তা ভক্তগণ পেয়ে থাকে। এখন এই দশম দিনের তত্ত্ব কি এবং একাদশ দিনের তত্ত্ব কি, এইগুলা আমাদের জানা দরকার, বোঝা দরকার। দশম দিনের ব্যাপারটা হচ্ছে দৃশ্যমান প্রকৃতির সমাধান, প্রকৃতিকে সম্মান প্রদর্শন, বাবার দেহের সম্পূর্ণ সম্মান প্রদর্শন করা, দশ ইন্দ্রিয়ের প্রকাশ। একাদশ ইন্দ্রিয় মন, সেই মন রূপী অদৃশ্য শক্তি আত্মার সাথে সম্পৃক্ত, আর সেই একাদশ তত্ত্বে মনরূপী অদৃশ্য শক্তি আত্মা সদৃশ্য অনেকটা, সেই হিসাবে আত্মার মুক্তির কামনা হেতু এগারোতম দিবসে সেই অনুষ্ঠান সংযাপন করা হয়। তো সেই সুবাদে মহোৎসব তত্ত্ব, মহোৎসব একমাত্র রামকৃষ্ণ গোসাইয়ের মতে মহোৎসব তত্ত্ব, সেই অন্য সম্প্রদায়ে শ্রাদ্ধ বলে। Ramkrishna Gusai বলতেছে মহোৎসব। মহোৎসব তাহা যে অনুষ্ঠানের পূর্বে অধিবাস রাখা হয়। তো রামকৃষ্ণ গোসাইয়ের মতে একমাত্র অনু অধিবাসের পরবর্তীতে মহোৎসব ক্রিয়া সম্পাদন হয়। অবশ্য গৌড়ীয় মতেও অধিবাস রাখা হয়, তবে অধিবাস রাখলে হবে মহোৎসব, অধিবাস না রাখলে হবে শ্রাদ্ধ। গেল। এইগুলা অবশ্যই এই প্রজন্মের মধ্যে দেখতে হবে, কোনো কম বেশি করার কোনো প্রয়োজন নেই। আমরা মূল বিষয়টি দেখব। আরো।